Boycott, boycott. এই পণ্যগুলো যদি আমরা সচরাচর ব্যবহার না করি, এর বিকল্প অনেক পণ্য আছে। আমাদের দেশি পণ্য আছে, মুসলমানদের পণ্য আছে।
আপনারা আমেরিকার সহ ভিন দেশিদের পণ্য বর্জন অবশ্যই করবেন, এটা ইমানি দায়িত্ব।
ইহুদি নাস্তিকের পণ্য আমরা ব্যবহার করব না।
দোকানদার কার কাছে বিক্রি করবে? আমরা প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে আমার যেই মুসলমানদের রক্তে কেনা এই কোক, এই লাইফ বয়, এই নানান ধরনের যেই ধরনের পণ্যগুলো আছে, Pepsodent, Close Up, Coca Cola, Pepsi, Seven Up, Sprite সহ, আর এই যে কিনলে অ্যাকুয়াফোনা যে পানিগুলো আছে, বাটা, ডাব, এই যে ডিসলাইট, জংশন সাবান, ম্যাগি, তাজা, নেসলে, লাক্স, এই যে ধরনের আমাদের পণ্যগুলো আছে, এই পণ্যগুলো যদি আমরা সচরাচর ব্যবহার না করি, এর বিকল্প অনেক পণ্য আছে। আমাদের দেশি পণ্য আছে, মুসলমানদের পণ্য আছে। প্রিয় মুসলমান বন্ধুগণ, আমি আপনাদেরকে সবিনয় অনুরোধ করব, দোকানদারদেরকে সচেতন করা পরে আগে আমি সচেতন হই, আমি বিজাতীয় কোনো পণ্য কিনবো না, আজকে থেকে বিকল্প পণ্য কিনবো ইনশাআল্লাহ।
যেভাবে মানুষ হত্যা করা হচ্ছে নির্বিকারে, আমেরিকার মানুষই ওখানে বিক্ষোভ করছে। আজ আমরা সিংড়ার চার নম্বর ওয়ার্ডের মানুষদের আহ্বান জানাতে চাই, বিশেষ করে মুসলিমের যে কয়েকটি দোকান আছে তাদের কাছে আমি করজোরে আহ্বান জানাতে চাই, আপনারা আমেরিকার সহ ভিন দেশিদের পণ্য বর্জন অবশ্যই করবেন, এটা ইমানি দায়িত্ব। কারণ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, মৃত্যুর পরে একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বাঁচাতে পারবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত হিসাবে সকল মুসলমানদের পাশে আমাদের দাঁড়ানো দায়িত্ব।
ওই ইহুদি নাস্তিকের পণ্য আমরা ব্যবহার করব না। আর আমরা দেখতে পাচ্ছি, ইলেকট্রনিক মিডিয়াকে আমরা দেখতে পাচ্ছি যেভাবে আমাদের মুসলমান ভাইদের উপর অত্যাচার হচ্ছে, নির্বিচারে হত্যা করা হচ্ছে, গাজার লোকজনকে হত্যা করে গাজাকে শেষ করে দিয়েছে। প্রিয় ভাইরা, মসজিদ মাদ্রাসা ধ্বংস করে দিয়েছে ভাইরা, কারণ তাদের টাকা আছে, এই জন্য তাদের শক্তি। এই টাকাটা কোথা থেকে আসলো? এই টাকাটা আমাদের টাকা, আমাদের মুসলিমের টাকা। আজ সারা পৃথিবীতে দুইশো কোটি মুসলমান, আমরা আজ দুইশো কোটি মুসলমান আমরা কথা বলতে পারি না। প্রিয় ভাইরা, আমরা ইহুদির কাছে আমরা জিম্মি হয়ে গেছি। প্রিয় ভাইরা, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা কখনো ইহুদির পণ্য ব্যবহার করবেন না।
লাব্বাইক লাব্বাইক, ইয়াকসা ইয়াকসা, ইহুদিদের পণ্য, ইসরায়েলি পণ্য, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো।
আজকে গাজার হচ্ছে ধীরে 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 ধীরে।